হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা পনেরো এর সবগুলো অঙ্ক সমাধান করে দিব। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আপু আমরা পৃষ্ঠা পনেরো এর অঙ্কগুলো পারছি না, আমাদের জন্য সমাধান করে দাও। তাই তোমাদের কথাই রাখছি। তাহলে চলো শুরু করা যাক। চতুর্থ শ্রেণী পৃষ্ঠা পনেরো, সংখ্যা, এক অঙ্কের সংখ্যা। এখানে একটা ঘর দেওয়া আছে বৃহত্তম, আর এখানে একটা ঘর দেওয়া আছে ক্ষুদ্রতম। আর এখানে কি লেখা আছে? এক অঙ্কের সংখ্যা। তাহলে এক অঙ্কের সংখ্যা বলেছে কি বের করতে? বৃহত্তম সংখ্যা বের করতে বলেছে। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা তোমরা মুখস্থ করে ফেলো নয়। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়। তাহলে এক অঙ্ক বলেছে তাই একটা নয় দিব। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা তাই একটা নয় দিলাম। যদি দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতো দুইটা নয় দিতাম। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে তিনটা নয় দিতাম। এখন বলেছে এক অঙ্কের সংখ্যা, তাও আবার কি বৃহত্তম সংখ্যা, তাই এক অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করার জন্য একটা নয় দিলাম। এরপরে আসি এক অঙ্কের সংখ্যা, এটা কি বের করতে হবে? ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তাহলে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি দিব? এক। এটা মনে রাখবে, এক অঙ্কের যখন বৃহত্তম সংখ্যার ঘর বের করতে বলবে নয়, আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার ঘর বের করতে বলবে তখন এক। এরপরে আসি পরেরটাতে, দুই অঙ্কের সংখ্যা। দুই অঙ্কের সংখ্যা কি বের করতে বলেছে? উপরে তাকাই, উপরে বৃহত্তম লেখা আছে, তার মানে বৃহত্তম মানে কি? বৃহত্তম মানে কি বড় সংখ্যা। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি লিখতে পারি? দুইটা নয় লিখতে পারি। এ একটা নয়, এ দুইটা নয়, কারণ এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা নয়, আর দুই অঙ্ক বলেছে তাই দুইটা নয় দিলাম। এখন জিজ্ঞেস করতে পারো এখানে একটা নয়, এখানে দুইটা নয় কেন? কারণ এখানে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে একটা নয় দিব, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করতে বলেছে তাই দুইটা নয় দিব। এখন ক্ষুদ্রতম সংখ্যা বের করি। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য ক্ষুদ্রতম সংখ্যার ফার্স্টে আমাদের এক লিখতে হবে। তো আমরা এক লিখি, ফার্স্টে এক লিখব। তারপর আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে একটা শূন্য দিব, তাহলে আমাদের দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। এখন যদি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতাম বলতো এক দিয়ে দুইটা শূন্য দিতাম, কিন্তু এখানে দুই অঙ্কের সংখ্যা বলেছে কি ক্ষুদ্রতম সংখ্যা, তাই এক দিব, আর দুই দুই অঙ্ক বলেছে তাই একটা শূন্য দিব। এখন দেখো দুই অঙ্ক হয়েছে নাকি, এক এক অঙ্ক দুই অঙ্ক, এখন দুই অঙ্ক মিলে গেছে। আর বাকিগুলো যত তিন অঙ্ক চার অঙ্ক বলবে এক দিয়ে বাকি শূন্য গনে গনে দিয়ে দিবে। তিন অঙ্কের সংখ্যা কি বের করতে বলেছে? বৃহত্তম। তাই আমরা কি করব, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয় হবে? তিনটা নয় হবে, একটা দুইটা, তিনটা। এই তিন অঙ্ক বলেছে তাই তিনটা অঙ্ক, একটা, দুইটা, তিনটা অঙ্ক। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? নয়, তাই আমরা তিনটা নয় দিলাম। এখন ক্ষুদ্রতম সংখ্যা বের করব। তো ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য প্রথমে আমাদের এক লিখে ফেলতে হবে। প্রথম কাজ কি? ক্ষুদ্রতম সংখ্যা লেখার জন্য প্রথমেই আমাদেরকে একটা এক লিখে ফেলতে হবে। এক লিখে ফেললাম। এরপরে কি করব? এরপরে আমাদের কত অঙ্ক বানাতে বলেছে? তিন অঙ্কের সংখ্যা বানাতে বলেছে। এখন তিন অঙ্কের জন্য এখানে এক অঙ্ক হয়ে গেছে, আর তিন অঙ্ক বানানোর জন্য বাকি দুইটা শূন্য দিয়ে দিই, একটা শূন্য, দুইটা শূন্য। এখন দেখো আমাদের তিন অঙ্ক হয়ে গেছে, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক। প্রথমে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা লেখার জন্য এক লিখে দিবে, আর যত অঙ্ক বলবে গনে গনে তিন অঙ্ক সংখ্যা বলেছে তাই দুইটা শূন্য দিয়ে দিলাম, তাই এক দুই তিন অঙ্ক হয়ে গেল। এরপরে চার অঙ্কের কি বলেছে? চার অঙ্কের সংখ্যা বৃহত্তম। উপরে তো বৃহত্তমর ঘর, বৃহত্তমের ঘরে আমরা কি লিখব? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখে তিনটা নয় দিলাম। চার অঙ্কের বৃহত্তম সংখ্যার জন্য চারটা নয়, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখা ডান। এরপর আমাদের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে চার অঙ্কের। তো ক্ষুদ্রতম সংখ্যা লেখার জন্য প্রথমে কি লিখতে হবে? এক। প্রথমে আমরা ক্ষুদ্রতম সংখ্যা বললে এক লিখে ফেলবো। এক লিখে এবার শূন্য বসানোর পালা। শূন্য কয়টা আমরা বসাবো? তো এখানে চার অঙ্কের সংখ্যা বলেছে, এখানে এক অঙ্ক হয়ে গেছে, আর বাকি চার অঙ্কের জন্য আমাদের কয়টা শূন্য লাগবে? তিনটা শূন্য লাগবে। একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য। এখন দেখো আমাদের চার অঙ্কের সংখ্যা হয়ে গেছে, এক দুই তিন চার। তোমরা শূন্যটা মিলিয়ে দিবে। দেখো এখানে চার অঙ্ক বলেছে, আমরা একটা এক লিখলাম, লিখে বাকি তিনটা শূন্য দিলে আমাদের চারটা অঙ্ক হয়ে যায়, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক। এরপরে আসি পাঁচ অঙ্কের সংখ্যা। তো পাঁচ অঙ্কের সংখ্যার জন্য আমাদের বৃহত্তম সংখ্যা বলেছে, কয়টা নয় দিব? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা নয় দিলাম। তো পাঁচ অঙ্কের বৃহত্তমের জন্য আমরা পাঁচটা নয় দিব। বৃহত্তম বললেই নয় মনে রাখবে, আর পাঁচ অঙ্কের বলেছে তাই পাঁচটা নয় দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা নয় লিখলাম। এবার আমাদের ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, তো ক্ষুদ্রতম সংখ্যার জন্য আমরা প্রথমে এক লিখব। প্রথমে এক লিখে ফেলবো, ক্ষুদ্রতম সংখ্যা বললে এক। এবার পাঁচ অঙ্কের বলেছে, তাই পাঁচ অঙ্কের বলেছে আমরা চারটা শূন্য দিলেই পাঁচ অঙ্ক হয়ে যাবে। তো চারটা শূন্য দিই, এক দুই তিন চার। এখন গণে দেখি পাঁচ অঙ্ক হয়েছে নাকি। একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক, চারটা অঙ্ক, পাঁচটা অঙ্ক। এখন পাঁচটা সংখ্যা হয়ে গেছে, মানে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা রেডি হয়ে গেছে। তো প্রথমে আমরা ক্ষুদ্রতম বললে এক লিখব, আর পাঁচ অঙ্ক মিলানোর জন্য আমরা চারটা শূন্য দিলেই আমাদের পাঁচটা অঙ্ক হয়ে যায়।
বাকিগুলো আমরা শূন্য বসাবো ক্ষুদ্রতম সংখ্যায়। প্রথমে এক লিখে বাকিগুলো শূন্য, অঙ্কগুলো মিলিয়ে মিলিয়ে বসাবো। এই যে পাঁচ অঙ্ক বলেছে, তাই আমরা এক দুই তিন চারটা শূন্য দিয়ে আর এক মিলে মোট পাঁচটা অঙ্ক হয়ে যায়, তাই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা রেডি হয়ে যায়। তারপর ছয় অঙ্কের সংখ্যা বলেছে, ছয় অঙ্কের সংখ্যা বৃহৎ, প্রথমে বৃহত্তম সংখ্যা বের করতে হবে। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয় দিব আমরা? এখানে ছয়টা নয় দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে দুইটা, তিন অঙ্কের তিনটা নয়, চার অঙ্কের চারটা নয়, পাঁচ অঙ্কের পাঁচটা নয়, ছয় অঙ্কের ছয়টা নয়। এবার ক্ষুদ্রতম সংখ্যা বের করব। ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে এক লিখে ফেলবো। ক্ষুদ্রতম সংখ্যাতে যখন আসবো তখন আমরা এক লিখে ফেলবো। এখন আমাদের ছয় অঙ্কের সংখ্যা বানাতে বলেছে ক্ষুদ্রতম। তো আমরা কয়টা কয়টা শূন্য দিলে আমাদের ছয় অঙ্ক মিলবে? এখানে তো একটা সংখ্যা আছেই, আর লাগবে পাঁচটা শূন্য, তাহলে ছয়টা অঙ্ক হবে। একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, পাঁচটা শূন্য। তাহলে আমাদের ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা রেডি। দেখি এখন ছয় অঙ্ক হলো নাকি, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক, পাঁচ অঙ্ক, ছয় অঙ্ক। এখন ছয়টা সংখ্যা হলো, তার মানে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা রেডি আমাদের। তো তোমরা বুঝেছো নাকি আমাকে কমেন্টে জানাবে। তাহলে তোমাদেরকে আমি আবার একটু বুঝিয়ে দিই। যখন বলবে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা নয় দিব, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে দুইটা নয় দিব, এভাবে বাকিগুলো তিন অঙ্কের বললে তিনটা, চার অঙ্কের বললে চারটা নয়। আর যখন বলবে ক্ষুদ্রতম সংখ্যা, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা এক দিব, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তখন এক লিখে একটা শূন্য, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে দুইটা শূন্য। তো আমরা এক দুই তিন, তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা রেডি। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে এক লিখে তিনটা শূন্য, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে এক এক লিখে চারটা শূন্য, তার মানে পাঁচ অঙ্ক হয়ে যায় এক দুই তিন চার পাঁচ। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে এক লিখে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, আর এটা মিলে ছয় হয়ে যায়, তার মানে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা রেডি হয়ে যায়। তো এভাবে মনে রাখবে, বৃহত্তম সংখ্যা নয় আর ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে বাকিগুলো শূন্য দিয়ে আমরা। ক নাম্বার কি বলেছে, নয় নয় এর পরের সংখ্যাটি কত? তো এরপরে আমরা নয় নয় এর পরের সংখ্যাটি বের করার জন্য নয় নয় এর সাথে আমরা এক যোগ করে দিব। তো ক দিব, ক দিয়ে নয় নয় বলেছে, নয় নয় লিখব, নয় নয় এর পরের সংখ্যাটা বের করার জন্য যোগ এক করব। তা এক করলে নয় নয়ের পরের সংখ্যাটা পেয়ে যাব। পরের সংখ্যা বললে এক যোগ করব, আর আগের সংখ্যা বললে এক বিয়োগ করব। তো আমরা এক যোগ করি, নয় আর একে দশের শূন্য, হাতে এক, নয় আর হাতে একশো দশের শূন্য, হাতে এক, নয় আর একশো দশের শূন্য, হাতে একশো নয় আর একে দশের শূন্য।
তার মানে আমাদের এটা হচ্ছে এক হাজার, এক হাজার। তার মানে লিখতে পারি নয় নয়ের পরের সংখ্যাটি হলো এক হাজার। তো আমরা সুন্দর করে এখানে লিখে দিব।
তো লিখে দিই নয় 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 এর পরের সংখ্যাটি হলো হলো কত? নয় নয়ের পরের সংখ্যাটি হলো, লিখতে পারি এক হাজার। তো
তো আমরা কি লিখলাম? নয় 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 এর পরের সংখ্যাটি হলো এক হাজার, তো এক হাজার লিখলাম। এরপরে খ নাম্বার কি বলেছে? দশ হাজার এর আগের সংখ্যাটি কত? তার মানে খ নাম্বার আমরা আবার সাজিয়ে কিন্তু লিখতে হবে, নয় নয়ের পরের সংখ্যাটি হলো এক হাজার, এভাবে যেটা পাবো সেটা এভাবে লিখতে হবে। তারপর বলেছে কি দশ হাজারের আগের সংখ্যা, তো আমরা দশ হাজার লিখি। দশ হাজার লিখে আমরা কি করব? বিয়োগ এক করব, বিয়োগ এক, কারণ আগের সংখ্যা বললে বিয়োগ এক করব আর পরের সংখ্যা বললে যোগ এক করব। তো শূন্য আর এক, উপরে দশ ধরে এক বিয়োগ করব নয়, হাতের একটা এখানে দিয়ে দিব, আবার দশ ধরে এক বিয়োগ করলে নয়, আবার দশ ধরে এক বিয়োগ করলে নয়, হাতের একটা এখানে দিব, দশ ধরে বিয়োগ এক করলে নয়, আর এখানে একটা দিলে একের থেকে এক যায় না, বাম পাশে শূন্য বসে না। তার মানে আমাদের কি নয় হাজার নয়শো নিরানব্বই, এটা হচ্ছে আমাদের দশ হাজারের আগের সংখ্যা। তো লিখে দিব দশ হাজারের আগের সংখ্যা নয় হাজার নয়শো নিরানব্বই। সংখ্যা কত পেলাম? নয় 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 নয়, নয় হাজার নয়শো নিরানব্বই। তাহলে আমি বলে দিচ্ছি এক, যদি বললো পরের সংখ্যা, যদি বলে পরের সংখ্যা তাহলে এক যোগ করব, আর যদি বলে আগের সংখ্যা তাহলে এক বিয়োগ করে যেটা আনসার আসবে সেটাই আনসারটা লিখে দিব। তো আজকের মতো এখানে শেষ করছি। কেমন হয়েছে জানাবে, একটা লাইক অন্তত দিয়ে যাবে। আর আমি কমেন্ট পড়তে অনেক বেশি পছন্দ করি, তাই তোমাদের কি করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে। আর তোমরা কেউ যদি আমার কাছে অনলাইনে পড়তে চাও, আমি ফোন নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ। তো এরপর আসি পাঁচ নাম্বারে, নিচে সাতটি সংখ্যা কার্ড আছে, কার্ডগুলো দিয়ে সাত অঙ্কের সংখ্যা তৈরি করো। তো আমরা এই সংখ্যাগুলো দিয়ে আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব। এক নাম্বার কি বলেছে, বৃহত্তম সংখ্যা তৈরি করতে। তো আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করি। বৃহত্তম সংখ্যা মানে কি, বড় সংখ্যা। তো এখান থেকে দেখি সব থেকে বড় সংখ্যা কোনটা আছে, খুঁজে দেখি, খুঁজে দেখলাম এখানে সব থেকে বড় সংখ্যা আছে নয়। তো আমরা এখানে নয় লিখব।
এরপরে বড় সংখ্যা আছে আট, তো আমরা আট লিখব। তারপরে আছে কি ছয়, আমরা ছয় লিখব। তারপরে আছে পাঁচ, তারপরে আছে তিন, তারপরে আছে দুই, তারপরে আছে শূন্য। তো আমরা কি করছি, বৃহত্তম সংখ্যা মানে কি বড় থেকে ছোট আকারে সংখ্যাগুলো সাজিয়ে লিখেছি। তারপরে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো মানে কি ছোট সংখ্যা তৈরি করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। তো আমাদের এখানে ছোট থেকে বড় আকারে সাজানোর জন্য সব থেকে ছোট সংখ্যা দুই, শূন্য কিন্তু আমরা আগে লিখতে পারবো না, তাই সব থেকে ছোট দুই আগে লিখে তারপর শূন্যটা লিখব। শূন্য আগে দেয়া যায় না, তো দুই আগে লিখব, সব থেকে ছোট দুই, তারপরে আছে শূন্য, তারপরে হচ্ছে তিন, তারপরে পাঁচ, ছয়, আট, নয়। তো আমরা এভাবে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করলাম, ছোট থেকে বড় আকারে সাজালাম। দেখো তিন নম্বরে আমাদেরকে বলেছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি। তো আমরা কি করব, উপরে যে বৃহত্তম সংখ্যাটা তৈরি করেছিলাম ওইটার দিকে তাকাবো। ওইখানে আছে নয় আট ছয় পাঁচ, নয় আট ছয় পাঁচ পর্যন্ত ঠিক রাখলাম, যেরকম আছে সেরকম বসালাম। শুধু এইখানে একটু চেঞ্জ হবে। কেন চেঞ্জ হবে? কারণ আমাদেরকে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে বলেছে। তো লাস্টের আমাদের সংখ্যা এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে সংখ্যাটা বিজোড় হয়। তাহলে এই যে উপরের যে বৃহত্তম সংখ্যা, এই সংখ্যাটার মধ্যে বিজোড় সংখ্যা কোনগুলো? পাঁচ, তিন, নয়। এখন বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে বলেছে মানে কি, আমাদের সংখ্যাগুলো বড় থেকে ছোট আকারে থাকলেই তো আমাদের বৃহত্তম সংখ্যা গঠন হয়। আর বিজোড় সংখ্যা গঠন করতে বলেছে আমাদের এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনো একটা বিজোড় সংখ্যা ছোট সংখ্যা বসবে, ছোট সংখ্যা বসলে আমাদের বড় থেকে ছোটটা ধাপটা ঠিক থাকে। তো আমরা এখানে এই বিজোড় সংখ্যার উপরে কি কি আছে, তিন, পাঁচ, নয়, এটার মধ্যে আমরা তিন বসালাম, ছোট সংখ্যাটা বসালাম, তাহলে আমাদের বৃহত্তম বিজোড় সংখ্যা ঠিক থাকে, মানে বৃহত্তম সংখ্যাটাও থাকে, বিজোড় সংখ্যাটাও চলে আসে। দেখো ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করার জন্য আমাদের দুই, শূন্য, তিন, পাঁচ, ছয় পর্যন্ত ঠিক রাখলাম। তারপরে হচ্ছে আমরা কি করব, জোড় সংখ্যা বলেছে লাস্টের সংখ্যাটা জোড় হবে, কিন্তু লাস্টের সংখ্যাটা জোড় হবে, বড় সংখ্যা হবে লাস্টে, কারণ আমাদের ক্ষুদ্রতম সংখ্যা অনুযায়ী আমাদের ছোট থেকে বড় সংখ্যা আমরা লিখি। তো আমাদের লাস্টের সংখ্যাটা বড় হবে, তো এখানে বড় সংখ্যার মধ্যে আমরা খুঁজবো যে জোড় সংখ্যা কোনগুলো। বড় সংখ্যার মধ্যে আমরা যদি খুঁজি, এই যে এই লাইন, এই লাইনটার দিকে তাকিয়ে লাইনটা লিখব, এই বড় সংখ্যার মধ্যে আমাদের জোড় সংখ্যা হচ্ছে যে এখানে আট, ছয়, এই দুইটা আছে। তো আট ছয়ের মধ্যে আমরা কোনটা বসাতে পারি? ছয় তো ছোট, আমরা লাস্টে বড়টা রাখবো, কারণ আমাদের ছোট থেকে বড় আকার সাজানোর কথা, লাস্টে আমরা আট দিব। তো এইভাবে আমরা ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করে ফেললাম, দুই শূন্য তিন পাঁচ ছয় নয় আট। আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ আগামীতে ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি লাইক কমেন্ট করো তারপরেই ভিডিও বানাবো। আর আমি ভিডিও কলে পড়াই, তোমরা কেউ যদি আমার কাছে ভিডিও কলে পড়তে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি ফোন নাম্বার দিয়ে দিব। সবাইকে আল্লাহ হাফেজ।